হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছে। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই জিনিসটা কারা কারা চেনো একটু কমেন্ট করো তো। আর এটা অনেকেই পছন্দ করো জানি, অনেকেই নেই, সবাই পছন্দ করো। এটা কিন্তু খুবই টেস্টি হয়। তো চলো এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো চলো দেখাই। এটা হচ্ছে, হ্যাঁ বলে দিই, এটা হচ্ছে ছাতু, খড়ের ছাতু, অনেকেই চেনো। তো গ্রামের মানুষরা তো চেনে, অনেকে বাইরেরও চেনে, তো সবাই চেনে কিনা জানি না, মোটামুটি সবাই চেনে। যাই হোক, আগে আমি ছাতুটা এইভাবে ভেঙে নিচ্ছি হাতে, আর এগুলো তো নরম, এ হাতেই এরকমই ভাঙা হয়ে যায়। তো এরকমই সবগুলো ছাতু আমি ভেঙে ওই ছাতুর ওই যে দেখো আঁশটে টাইপের আছে, তো মানে ছাল টাইপের, খোসা টাইপের আর কি, ওটা কোনো সময় উঠলে উঠলো, না হলে না, ব্যাস এমনি তুলে একটু আধটু তুললে হবে, না হলে এরকম খুব ছাড়িয়ে নিলেই হবে। তো পুরোটা আমি এভাবে ছাড়িয়ে নেবো। আর এই জিনিসটা না মানে এই বর্ষাকালেই পাওয়া যায়, এই বৃষ্টির সময়, কিন্তু এরপরে আর সারা বছর পাওয়া যায় না এই জিনিসটা। আর এটা খড়ের মধ্যেই হয়, আমাদের গ্রামে তো ধান চাষ হয়, তো খড় পচলে খড়ের উপরে এমনি এমনিই হয়। এটা খেতে বেশ ভালোই লাগে। আর যেগুলো বীজ ফেলে তৈরি করে সেগুলো কিন্তু এত টেস্টি হয় না এটার মতো। তো দেখো এদিকে আমার ছাতু পুরোটা খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এই যে যে মানে ডাঁটাগুলো ছিল এগুলো আমি এরকম ছুরি দিয়ে কেটে নেব। এটার টেস্ট কেমন হয় সেটা যারা খেয়েছে তারা কিন্তু মানে জানে, কিন্তু ওই খড়ের মধ্যে যেটা হয় সেটাই। আমাদের তো এখানে খড় গ্রামে তো পাওয়া যায়, ধান চাষ হয় মানে খড় তো আছেই, ধান মানে খড়ের মধ্যেই যেটা হয়। আর যেগুলো বীজ ফেলে তৈরি করে সেগুলো কিন্তু এত টেস্টি হয় না। এদিকে আমার পুরো ছাতুটা মানে এইভাবে কেটে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি। দেখো এর জলটা কেমন বেরোচ্ছে দেখছো, লাল লাল। তো এই লাল জলটা ধুয়ে ধুয়ে পুরোটা লালটা বের করে সাদা জল বের করতে হবে। দেখো লালটা আমি পুরোপুরি ধুয়ে লাল জলটা বের করে দিয়েছি, এখন সাদা হয়েছে, মানে এর মধ্যে আর কিছু নেই, পরিষ্কার হয়ে গেছে ছাতুটা আমার ধোয়া। এইভাবে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে জলটাকে চিপে চিপে বের করে নেবো, মানে জলটা ভালো করে চিপে নেবো, দিয়ে ভালো করে নিগড়ে নেবো, নিয়ে ছাতুটাকে এইভাবে মানে শুকনো শুকনো করে নেবো। দেখো এই যে আমি ছাতুটা চিপে চিপে জল বের করে দিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর ওখানে একটু অল্প সর্ষে বাটা রেখেছি। এটা কিন্তু রান্না করতে বেশি মানে মশলা লাগে না। তো এটার অনেক পদ্ধতিতে রেসিপি হয়। তো আজকে আমি এটাকে মানে ফ্রাই করে মানে দেখাবো, ফ্রাই ছাতু ভাজা যাকে বলে আর কি আমাদের গ্রামের ভাষায়, তো ওইটা করে দেখাবো। এর আর অন্য সময় যদি আবারও পাই তোমাদেরকে আমি আবার রান্না করে দেখাবো, মানে ছাতুটা যদি পাই, কারণ এখন তো বৃষ্টি আর নেই, এখন হালকা হালকা কুয়াশা পড়ে যাচ্ছে, তো এখন আর সেরকম পাবো না। যদি পাই তো এর আলাদা একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যাই হোক, তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, তার মধ্যে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে কুচোনো ছিল দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো তারপরে মানে ছাতুটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর ছাতুর মধ্যে দেখো নাড়াচাড়া করার পরে কত জল বেরিয়েছে দেখেছো।
তো কিছুক্ষণ নাড়াচাড়া করে জলটাকে এইভাবে শুকিয়ে দিতে হবে। এখন দেখো এক ফোঁটাও জল নেই, তো ভালো করে এটাকে নাড়বো এইভাবে। তো নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি হালকা হলুদ গুঁড়ো দিলাম। আর এই যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি তাই লঙ্কা গুঁড়ো আর দেবো না, তো কেউ যদি ঝাল খেতে চাও দিতে পারো। তো তারপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এর মধ্যে আমি এবারে হালকা একটু মানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো আবার একটু নাড়াচাড়া করে তো এর মধ্যে আমি যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম ওই সর্ষে বাটার পেস্টটা দিয়ে দেবো। এখানে আমি সাদা সর্ষে দিয়েছি, এর কিন্তু কালো সর্ষেটা দিলে ভালো টেস্ট হয়। কালো সর্ষেটা এখন নেই বাড়িতে, সেই জন্য সাদা সর্ষেটা দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কালো সর্ষে পেস্ট দেবে আর সর্ষের তেল দিয়েই রান্না করবে, সাদা তেলে রান্না করবে না। এর টেস্ট কিন্তু এই সর্ষে বাটা আর মানে কালো সর্ষে বাটা আর সর্ষের তেল দিলেই টেস্টটা ভালো হয় আর কি। যাই হোক, তো এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো তারপরে এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল ওপরে দিয়ে দিলাম। তো ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করে নেবো। তো ভালো করে নাড়া, একটু কড়াই হালকা বসে গেছে, ওটা কোনো ব্যাপার না, ভালো করে খুন্তি দিয়ে তুলে নিলেই হবে। তো পুরো রান্নাটা আমার কমপ্লিট। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো দেখো এটাই হচ্ছে আমার মানে খড়ের ছাতুর ভাজা, মানে ছাতু ভাজা বলি আমরা। তো এটা না মাছ মাংস কিচ্ছু লাগবে না, এটা থাকলেই গরম ভাতের সাথে বা জাস্ট জমে যাবে, দারুণ টেস্ট হয়। তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।